আসসালামু আলাইকুম, welcome back to my YouTube channel. তো আজকে আপনাদের সামনে চুড়ি বানানোর পুরো প্রসেসটা নিয়ে আসলাম। তো আমি কিভাবে চুড়ি বানাই আর কীরকমভাবে বানিয়েছি তো আপনাদের সাথে শেয়ার করা। তো এখানে ফার্স্টে আমি চুড়ির বেসগুলোকে সুন্দরভাবে ভালো করে এখানে সুতো পেঁচিয়ে নিয়েছি, আর এটা কিন্তু রেশমি সুতো। তারপর এখানে আমি একটা ডিজাইন করার জন্য কয়েকটা কুন্দন এবং কয়েকটা পুঁতি ইউজ করেছি। এখানে কুন্দন এবং পুঁতি মিক্স, মানে সবগুলো কিন্তু কুন্দন নয়, পাতলা যেগুলো আছে স্কোয়ার শেপের ওইটা হচ্ছে আরেক ধরনের জরির মতো এক ধরনের বিডস। যাই হোক, এখানে একটা ডিজাইন করা হয়ে গেছে। এরকমভাবে আমি তিনটা ডিজাইন করে নিয়েছি। তারপরে মাঝ বরাবর আমি কয়েকটা জরি সুতো দিয়ে আমি দশটার মতো করে পেঁচিয়ে নিয়েছি। তো তিনটা করে এরকম ডিজাইন করেছি, তিনটা ডিজাইনের মাঝখানে তিনটা করে এরকম ডিজাইন হয়েছে। তো এখানে ডিজাইনগুলোকে সুন্দরভাবে দিয়ে নিয়েছি। এখন এটাকে আমি যে এটা হচ্ছে মাঝখানে একটা চুড়ি বানিয়ে ফেললাম। এখন হচ্ছে সাইডে যে চুড়িগুলো বানাবো তার জন্য আমি সাইডে দুইটা চিকন চুড়ি নিয়ে নিয়েছি, আর এটা হচ্ছে টু পয়েন্ট ফোর সাইজের চুড়ি। তো এটার মধ্যে আমি যেই পাতলা পাতলা স্টোনগুলো আছে ওইগুলো অ্যাড করে দিয়ে নিয়েছি। এখন হচ্ছে আরেকটা চুড়ি, ওইটার মধ্যে আমি সেমভাবেই এরকম করে স্টোনগুলো বসিয়ে নেব। আর এই স্টোনগুলো দেখতে কিন্তু কুন্দনের থেকেও বেশি সুন্দর, অনেকটা গ্লেসি ভাব আছে। তো আমার কাছে মনে হচ্ছে যে বেশি হিবিজিবি ডিজাইন না করে হালকা পাতলার মধ্যে ডিজাইনটা করলে খুবই সুন্দর হবে। যেহেতু আমি এখানে তিন পিস চুড়ি মানে একটু ডিজাইন করার চেষ্টা করেছি, আপনারা চাইলে এরকম করে আপনারা ছয় পিস, দশ পিস, বারো পিস এরকমও করে নিতে পারেন এবং যার যেরকম ইচ্ছে ওরকম ডিজাইন করে নিতে পারেন। তো আমার কাছে এই ডিজাইনটা মনে হলো যে ভালো লাগবে, তাই আমি এটা করে নিয়েছি। তো প্রত্যেকটা স্টোন বসিয়ে দেওয়া হয়ে গেলে এখন আমি এখানে জরি সুতা অ্যাড করব। তো তার জন্য আমি মাপ অনুযায়ী জরি সুতা কেটে নিয়েছি এবং বি সেভেন থাউজেন্ড গ্লুটা দিয়ে এখানে সুন্দরভাবে জরি সুতা অ্যাড করব। এতে করে কিন্তু আমার চুড়িটা দেখতে অনেকটাই সুন্দর লাগবে। তো স্টোনগুলো বসিয়ে দিচ্ছি। তো স্টোনগুলো বসিয়ে দেওয়া হয়ে গেলে প্রত্যেকটা স্টোন কিন্তু বেশি ফাঁকা করে নিয়ে অল্প অল্প ফাঁকা রেখেছি। তো এখানে স্টোনগুলো বসিয়ে দেওয়ার পরে যে জরি সুতাটা আমি যে মাপ অনুযায়ী কেটে নিয়েছিলাম ওইটাকে সুন্দরভাবে বসিয়ে নেব। তো এতে করে কিন্তু চুড়িটা একদম হালকা গর্জিয়াসও লাগবে না বেশি, আবার একদম ফাঁকা ফাঁকাও লাগবে না, এতে করে সুন্দর দেখা যাবে। তারপর আমি চুড়ির মাঝখানে মাঝখানে এটাকে পেঁচিয়ে নিলাম। তো পেঁচিয়ে নেওয়া হয়ে গেলে এটার মধ্যে একটু আঠা লাগিয়ে তারপর এটাকে আমি সাইড করে কেটে নিয়েছি। এরকমভাবে আমার যে সেকেন্ড চুড়িটা আছে ওইটাকেও আমি কমপ্লিট করে নেব। এতে করে আমার দুটো চুড়ি কিন্তু কমপ্লিট হয়ে যাবে। এই তো দুটো চুড়ি কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে। তো চিকন চুড়িগুলো আমার কমপ্লিট, মোটাটা তো আগেই কমপ্লিট করেছিলাম। এই হচ্ছে তার ফাইনাল লুক। কেমন হয়েছে অবশ্যই তা কমেন্ট করে জানাতে পারেন। আমি এখানে আমার সময় স্বল্পতার জন্য আমি তিনটা বানিয়েছি, আমি চেয়েছিলাম চারটা বানাতে। আপনার চাইলে তিনটা, চারটা অথবা দুটো বানাতে পারেন। এটা হচ্ছে যার যার ফ্যাশন অনুযায়ী বা যার যেরকম পরতে পছন্দ করে ওইরকম। তো আমি এখানে সুন্দরভাবে বানিয়ে নিয়েছি। আর এই কালারটা কিন্তু খুব সব ড্রেসের সাথেই খুব ভালো মানাবে, বিশেষ করে লাল ড্রেসের সাথে। কেমন হয়েছে অবশ্যই তা কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফিজ।